আসসালামু আলাইকুম। আজকে ইনকিউবেটরে নতুন ডিম দিব। তো আপনারা দেখুন, এই ডিম নিয়ে আসলাম আজকে, এই টাইগার মুরগির ডিম এইগুলা। আজকে এই ডিমগুলো এখন ইনকিউবেটরে দিব। দেখুন ডিম নিয়ে এসেছি, অনেক বড় বড় টাইগার মুরগির ডিম, অনেক বড় বড় সাইজ। এইগুলো আজকে ইনকিউবেটরে দিব, আর দেখি কি পরিমাণ বাচ্চা বের হয় এর থেকে। তো এইগুলা বাঁচলাম, ফাটা ফুটা আস নাকি। এইগুলা বেশি একশো দশটার মধ্যে একশো আটটা ডিম ভালো আছে, আর দুইটা একটু ফুটো আছে, আমি দুইটা বাদ দিয়ে দিছি। এই হলো ডিম, এই এখানে একশো আটটা ডিম আছে। আমার ইনকিউবেটরে রেখে দিছি, এখন এখানে দিব, দেখি কি পরিমাণ বাচ্চা ফোটে এইখান থেকে, গড় বের হবে তাহলে। তো এখন আমাদের প্রথম কাজ হবে ডিমের গায়ে মার্ক করা, কারণ ডিম তো আমার ম্যানুয়াল ই ইনকিউবেটর, এইখানে এভাবে মার্ক করে দিলে মানে আমার ঘোরানোর সময় বুঝতে সুবিধা হবে যে কোন পাশে ঘোরাচ্ছি। এই জন্য একটা চিহ্ন দিয়ে রাখবো আমি সব ডিমের গায়ে এইভাবে। দেখেন প্রত্যেকটা ডিমের গায়ে এইভাবে একটা করে চিহ্ন দিয়ে রাখবো, যেন ঘোরানোর সময় সুবিধা হয় আমার। আর এই ডিমগুলো আগে বেছে নিতে হবে, কারণ ফাটা ফুটো থাকলে ওইগুলা থেকে বাচ্চা হয় না, নষ্ট হয়ে যায় ওই ডিমগুলা। আর ভালো একদম ক্লিয়ার ডিম দিতে হবে। তো এর আগেও এতগুলো ডিম আর কখনোই দিইনি এর আগে, এই প্রথম এতগুলো ডিম দিচ্ছি। তো দেখি কয়টা ডিম ওইখানে যায়। আশা করি একশোটা যাওয়ার কথা, কারণ একশোটা তো না গেলে অতখানিক জায়গা একশোটা যাওয়ার তো দরকার। এভাবে মার্ক করতে হবে প্রত্যেকটা ডিমেরই। মার্ক করার পরে আমরা ওইখানে দিব। তো আগে মার্ক করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। করস দেওয়া হয়ে গেছে ডিমের গায়ে। দেখেন প্রত্যেকটা ডিমের গায়ে করস এবং একটা ডিমের গায়ে তারিখ দিয়ে দিছি, কোন তারিখে দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ ডিমের গায়ে এই সবগুলা ডিমের গায়ে করস দেওয়া হয়ে গেছে। এখন আমরা ডিমগুলো ইনকিউবেটরে স্থাপন করব। তো দেখুন আমরা এখন একে একে সব ডিমগুলা এখানে দিয়ে দেব এইভাবে।
এই ডিমগুলো এইভাবে দিয়ে দিলে এই করজ দিয়ে আটে এর মধ্যে আশা করি একশো ডিম আটার কথা, কারণ জায়গাটা তো অনেক কি দেখা যাচ্ছে। দেখি এত ডিম কখনো দিই নাই তো, এই প্রথম দিচ্ছি, দেখি ইনশাল্লাহ হেঁটে যাবে। আর এইগুলা প্রতিদিনই ঘোরাইতে হবে, তিনবার চারবার করে ঘোরাইতে হবে, নিম্ন তো তিনবার ঘোরাইতেই হবে। দিয়ে দিতে হবে, সবগুলা ডিমই দিয়ে দিতে হবে, এখানে সব ডিম আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের একশো আটটা ডিম এখানে পুজে গেছে। দেখেন সবগুলা ডিমই করস পাশ উপরে দিছি, আবার দুই ঘন্টা পর এই পাশটা এইভাবে উল্টাই দিব, এভাবে উল্টাই দিব সম্পূর্ণ পাশ। তো এভাবে ঘোরাইতে হবে। আর এই মাঝখানে এইখানে আর্দ্রতার জন্য পানি দিব। এখানে একটা কাপের মধ্যে পানি নিয়েছি, এই পানিটা এখানে দিব, আর বাল্বটা এর উপরেই থাকবে। আর এখানে ফ্যান দিয়ে রেখেছি, এই ফ্যানটা সব জায়গায় আর্দ্রতা এবং তাপমাত্রা সব জায়গায় ছড়াই দিবে। তো এই দেখেন সম্পূর্ণ হয়ে গেছে আমাদের ডিম সেট আপ। এখন এটা আটকায় দিব আর ফ্যানটা চালু করে দেব, তাহলেই হয়ে যায়।